হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
কি জানি কইছিলা, আমার তো মনে নাই, আবার কও আবার কও।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
अभी मजा आएगा ना।
এই চোরের দলেরা কি কইলো আমি বুঝলাম না তো। তারপরে দেখি কি কয়।
রাহুল কোটিপতি।
উমা, রাহুল কোটিপতি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি কোটিপতি।
না না না, এটা তো কোনো মতেই স্বাভাবিক না। তোর আমি দেখছি সেদিনকে ভিক্ষা করতাছ, তুই আবার কোটিপতি কেমনে হইলি?
এখানে যারা আছে সবাই কোটিপতি।
নিশ্চয়ই এই জায়গায় কোনো গেরাকল আছে। কোটিপতি সবটি হয়েছে মানে এগুলো চোর করে কোটিপতি হয়েছে মনে হয়। আর কেটা কোটিপতি আছে আর দেখাও দেখি।
रुको जरा, सबर करो।
What about you, Puja? আমিও কোটিপতি।
এটা কেমনে সম্ভব? কালকে আমার লোকে পার্কে বইয়া বাদাম খাইলো, রাইতে রাইতে বাইরে লয়ে একবারে কোটিপতি হয়ে গেল। আমি আর এই দেশে থাকবো না, আমি মঙ্গল গ্রহে যাবো গা, মঙ্গল গ্রহে যাই বাস করবো। শালা কোটিপতি হয়ে গেছে, আমি শালা ভিখারিপতি।
मजा आया।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি ভাবেন নেবেন না। ভিডিও দেখেন, মজা নেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা লাগে সব করে দিবেন। আর কমেন্টে বলে যান কেমন কীরকম ভিডিও লাগবে, ওইরকমই ভিডিও বানাবো।